ওইখানে আপনারা যাওয়া যাবে না গো নবী ওইখানে গেলে আমি শুনতে পেরেছি বারো হাজার শূন্য সামন্ত নিয়া ওই মিশরের বুক থেকে হাবি বিভ্নে মালিক আপনার বিচার কার্য সম্পাদনের জন্য এসে গেছে আপনাকে আমি যাইতে দেব না আমার বন্ধুরে আল্লাহ নবীজিকে আবু বকর বাধা দেয় নবীজি আমার ডাক দে বলে আবু বকর আমার আল্লাহ আমাকে সাহায্য করবে চিৎকার দিয়ে বলি আল্লাহ আকবার শুধু তাই নাই আবু বকর আমার আল্লাহ পাক আমাকে সাহায্য করবে সাহায্যই নয় বরং আমার আল্লাহ পাক আমাকে সম্মান দিয়া বিজয় দান করবেন আওয়াজ দিয়ে বলি সুবাহান আল্লাহ আমার বন্ধুরের নবীদি আবু বকরের হাত থেকে আবার বন্ধুরে ওটা দিয়ার সামনের থেকে আল্লাহ পাকের নবীর জামাতা হযরতে আলী আমার বন্ধুরে নবীদের সামনে দাঁড়াই গেছে ওগো নবী এক নয় দুই নয় বড় হাজার সৈন্য সামন্ত নিয়া ওই মিশরের জমি সংবাদকদের জন্য এসেছে ওগো পায়গাম মার আমি আপনাকে যাইতে দেব না ওইখানে গেলে আপনাকে তারা মেরে ফেলবে আমার বন্ধু রে আবুবকরকে যেমন নবীজি উত্তর দিল আল্লাহর নবী জামাতা হযরত আলীকে একই উত্তর দিয়া আমার বন্ধু আলীক ওই কান্তে গোঠাই দিয়া নবী আমার ওই হাবিব বিন মালিকের শূন্য বাহিনীদের সাথে নবী আমার মাগাওনা দিয়েছে জিতকা দিয়ে বলি আল্লাহু আকবার এ দুই মুসলমান লম্বা কোলি অনেক লম্বা ইতিহাস আমার ভাইরা নে আমার জামা দিয়েছে এত্ত এত্তো পরিমাণ লোক হাজার হাজার মানুষ আমার বন্ধু রে নবীদিকে মারা নবীদিকে বিচার কার্য সম্পাদন করার জন্য দেখতে আসছে আমার বন্ধু নবীদি মঞ্চের সাইড থেকে আসবে জায়গা নাই আমার বন্ধু বাম সাইড দিকে আসবে জায়গা নাই পিছন দিক দিয়ে আসবে জায়গা নাই আমার বন্ধু নবীদির সিদ্ধান্ত নিয়ে নিল মঞ্চ বরাবর সামনে রাস্তা দিয়ে আমার নবীদি আসবে আজও একটি বিষয় হলো আল্লার নবীদিকে হাবিবিন মারেক আগে জীবনে গগন দেয়

এমন সময় হাবিবিন মালিক কিন্তু সন্ন্যের চেয়ারে উপর বিচার কার্য সম্পাদনের জন্য বৈশে আছে আর বন্ধু শুধু তাই নয় পাশে সব খচিত চেয়ারের উপর মিস্টার আবু জেহেল আছে আমার বন্ধু এমন সময় আল্লাহ নবীর লোকগুলা ফাড়ি দিয়া দিয়া যখন সামনের দিকে অগ্রসর হয় নবীদের সুরত নবীদের আকৃতি দেখিয়া আমার বন্ধুরে হাবিবিন মালিক বড় চুচ্চ হইয়া গেল কারণ তার কাছে বমনা করা হয়েছে মোহাম্মদ একটা পাগল ব্যক্তি আওয়াজ দিয়ে বলে দাউজ একটা পাগল ব্যক্তি আমার বন্ধুরা পাগল ব্যক্তি সেরা কিন্তু ভালো হয় না তার সেরা ভিতর শুষ্ক দেখা যায় তার পোশাক গুলো ময়লা যুক্ত দেখা যায় তার চুলগুলো গুলো দেখা যায় দাঁড়ি গুলো দেখা যায় আমার বন্ধুরে হাবিবুল মালিক দেখে ওই মোহাম্মদের যে সুরো

আমার বন্ধুরে এমন সময় আমার বন্ধুরে এ দুনিয়ার মুসলমান